আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা দেখব নোনা ইলিশ মাছ রান্না করা। আপনারা অনেকেই হয়তোবা কাঁচা ইলিশ মাছ রান্না খেয়েছেন, কিন্তু নোনা ইলিশ মাছ রান্না খাননি। এটা এমন একটা মাছ যেটা অত্যন্ত সুস্বাদু এবং সারা বছরই কম বেশি নোনা ইলিশ মাছ পাওয়া যায় এবং সারা বছরই ইলিশ মাছ সংরক্ষণ করা যায়। তো চলুন আমরা তাহলে ধাপে ধাপে নোনা ইলিশ মাছ রান্না করা শুরু করি। দর্শক মণ্ডলী, নোনা ইলিশ রান্না করার জন্য আমরা বেগুন এবং আলু কেটে নিয়েছি। এই দেখুন, আলু এবং বেগুন কেটে নেওয়া হয়েছে। কি পরিমাণ আনুমানিক হতে পারে আলু বেগুন?
আলু এই বেগুন হচ্ছে 100।
500 গ্রাম, 500 গ্রাম হতে পারে।
মানে 500 গ্রাম বেগুন,
না না, দুইটা মিলে 500 গ্রাম।
মানে আধা দিয়ে হবে।
আর দুটো হাফ কেজি।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, প্রায় আনুমানিক 250 গ্রাম আলু এবং 250 গ্রাম বেগুন এভাবে সুন্দর করে কেটে নেবেন। এখন আপনাদেরকে আমরা ইলিশ মাছ কাটা দেখাবো।
মানুষ
দর্শক মণ্ডলী, প্রথমে ইলিশ মাছ, নোনা ইলিশ মাছকে এইভাবে আমরা কেটে নিব। দেখেন, ঠিক বটিতে এইভাবে কেটে নেবেন, ইলিশ মাছগুলো টুকরো করে নেবেন।
ডালটা যত বউ
এই দেখুন, মাছগুলোকে কাটার নকশা অনুযায়ী বটিতে কেটে নেবেন।
এই আমাকে বউ ভাত লাড়া দেওয়া লাগবে।
এইভাবে ইলিশ মাছগুলোকে টুকরো করে নেবেন।
ডালটা দেওয়া আমাকে বউ, এই ডাল নাই।
কত?
এখানে 11 জন মানুষের রান্না করার জন্য মাছটাকে আমরা 11টা টুকরা নেব। ঠিক এইভাবে মাছগুলোকে বটিতে এই নকশা অনুযায়ী কেটে নেবেন। দেখেন, লবণ, নোনা ইলিশ, তার ভিতরে লবণ আছে, প্রচুর লবণ আছে, লবণগুলো ফেলে দিবেন। এইভাবে কেটে নেবেন ইলিশ মাছগুলোকে। এখানে 11 জন মানুষের ইলিশ মাছ রান্না করার জন্য 11টা টুকরা নেওয়া হচ্ছে এবং এইভাবে মাছগুলোকে
তাহলে কি টুকরো করে না ওটা
টুকরো করলে ভালো হবে। মাছগুলো টুকরো টুকরো করে নেওয়া হয়েছে। এই দেখেন,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 11 11 জন না, 4 5 3 4 8 জন।
11, মোট 11 পিস হয়েছে ওখানে, তাই না? ওখানে 11 পিস। এই মাছের কয় টুকরো হবে?
আর এখানে একটা ছোট আলাদা একটা, কোনটা এটা তো দুই পিস হবে।
নাকি মাঝখানে 2 পিস করা যাবে এটা? তাহলে 11, 12, 13 মোট এই যে আমরা যে ইলিশ মাছটাকে নিছি এটাকে প্রায় 13 টুকরো করা যাবে, তাহলে 13 জন মানুষ খাইতে পারবে। দেখুন ঠিক এইভাবে কেটে নেবেন। দেখুন এগুলোকে এইভাবে ঠিক কেটে সাজানো হয়েছে। এখন আমরা পরবর্তীভাবে কাজ শুরু করব। এখন নোনা ইলিশ মাছগুলোকে পানিতে ভালো করে ধুয়ে নেবেন। এভাবে ধুয়ে নেওয়া হচ্ছে, ধুয়ে পাত্রে রাখা হচ্ছে। এভাবে ধাপে ধাপে ধুয়ে পাত্রে রাখা হচ্ছে।
ছেড়া দুটো আছে,
কড়াইতে কিছু সরিষার তেল নেওয়া হয়েছে। এই দেখুন, কথা না দর্শক মন্ডলী, সরিষার তেলে এখন পেঁয়াজ ভাজা হচ্ছে। এখানে ইলিশ মাছগুলোকে বেশি ধুবেন না, বেশি ধুলে ভেঙে যেতে পারে এবং নুন ইলিশ মাছের লবণগুলো ফেলে দিবেন। এগুলো কখনো রান্নায় ব্যবহার করবেন না। আপনারা রান্নায় সম্পূর্ণ ভার্জিন লবণ ব্যবহার করবেন। এই দেখুন ভার্জিন লবণ, একেবারে নতুন প্যাকেট থেকে খোলা লবণ। এখানে প্যাকেট থেকে খোলা লবণ রাখা হয়েছে।
এক ফালি আসমান রেখে গেছে, ফ্রিজ রাখছে,
উনি এখন
আমার এগুলো দিয়ে দেন।
আজকে সরিষার তেল দিয়ে ইলিশ মাছ রান্না করা হচ্ছে। এই সরিষার তেল দিয়ে ইলিশ,
পরে দিব না।
সরিষার তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেওয়া হচ্ছে। এখানে পেঁয়াজ সাথে মরিচ, সরিষার তেল সহ এটাকে কড়াইতে হালকা ভেজে নেওয়া হবে। এখানে ইলিশ মাছগুলো দেখতে পাচ্ছেন। আমরা লাউ দিয়ে এবং আলু দিয়ে নুন ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছগুলোকে বেশি ধুবেন না, ধুলে এগুলো ভেঙে যেতে পারে। আর ইলিশ মাছে যে নুন ইলিশ মাছের লবণ ছিল, লবণগুলো ফেলে দিবেন, লবণগুলো মাছ রান্না ব্যবহার করবেন না। আর অবশ্যই প্যাকেট থেকে বের করা ভার্জিন লবণ বা প্যাকেটের লবণ ব্যবহার করবেন রান্নার জন্য।
এই দেখুন, এখন পেঁয়াজ, মরিচ সরিষার তেলে কড়াইতে ভেজে নেওয়া হচ্ছে। সাথে এটা কি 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 বাটাটা?
রসুন, রসুনটা আদা।
রসুন বাটা। রসুন বাটার সাথে দেওয়া হলো আদা বাটা, জিরা বাটা কি দেওয়া লাগবে?
হ্যাঁ, জিরে দেওয়া।
তাহলে জিরা বাটা দাও, একটু ভালো ঘ্রাণ এবং স্বাদের জন্য একটু জিরা বাটাও দিবেন। সাথে দেবেন হলুদের গুঁড়া। এই হলো হলুদের গুঁড়া,
পানি মতো
হলুদের গুঁড়া দেওয়া হলো।
আছে জল।
সাথে একটু শুকনো মরিচ দিয়ে দিবেন, শুকনো মরিচের গুঁড়া। এই দেখেন শুকনো মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে, বা মরিচের ফাঁকি যেটাকে বলে। সাথে একটু পানি দিয়ে দিবেন, হালকা একটু সামান্য একটু পানি দিয়ে দেওয়া হলো। এই মুহূর্তে পেঁয়াজ, মরিচ এবং হলুদ মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সহকারে হালকা পানি দিয়ে এইভাবে আপনারা যেটাকে ছুন্নি বা টেকে বলে, নাড় নিতে ভালো করে নিয়ে নেবেন। এখন দেখেন আমার মা উনি রান্না করতেছেন। এবার আমার মা, এই দেখেন রান্না হচ্ছে নোনা ইলিশ মাছ রান্না। এটা বাংলাদেশের সব দেশের মানুষ নোনা ইলিশ মাছ খান না, তবে যারা খান বা যারা খাওয়ার ইচ্ছা আছে তারা দেখে নিতে পারেন। ক্যামেরা চালু করে। এখন ইলিশ মাছগুলোকে মশলার মধ্যে এইভাবে ছেড়ে দিবেন। একটু ভালো করে একটু মশলা দিয়ে নাড়া দিয়ে দিবেন, একটু হালকা পানি দিয়ে দিবেন। একটু এখন ঢাকনা দিয়ে ঢেকে দিবেন যাতে মাছ সহকারে মশলাগুলো ভালো মতো সেদ্ধ হয়।
কুকুর আছে।
আর ঠিক কত সময় পরে এটা নামান লাগবে? একটু নাড়া নিতে ভালো করে নিয়ে নেবেন। আবার নাড়া দিয়ে আবার ঢাকনা আবার ঢেকে দিবেন।
প্রায় আনুমানিক প্রায় 2-3 মিনিট পরে ঢাকনাটাকে তুলে নেওয়া হলো এবং মাছগুলোকে নামা নেওয়া হচ্ছে কড়াই হতে। এই দেখুন, বেশি সময় কড়াইতে রাখবেন না, প্রায় আনুমানিক প্রায় 2-3 মিনিট পরে এইভাবে কড়াই হতে মাছগুলোকে নামা নেওয়া হচ্ছে। বেশি সময় রাখলে মাছগুলো গলে ভেঙে যেতে পারে। দর্শক মণ্ডলী, এখন ওই একই মশলার কড়াইতে আলু এবং বেগুন দিয়ে দেওয়া হচ্ছে এবং মাছগুলোকে আলাদা একটা পাত্রে রেখে দেওয়া হলো। এই দেখুন, আলু এবং বেগুনকে ওই একই মশলায়, যে মশলায় আমরা মাছটাকে হালকা 2-3 মিনিট সেদ্ধর পরে নামে নেওয়া হয়েছে, সেই একই মশলাতে আলু এবং বেগুন দিয়ে দেওয়া হলো। এখন পাত্রের মধ্যে আলু বেগুনের সাথে কি কি মশলা দেওয়া হলো? হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর
হ্যাঁ, ধনে খানা জিরে ওঠে খাই।
ধনে জিরা বাটা দেওয়া হয়েছে। এরপরে ঢেকে দেওয়া হলো পাত্রটাকে।
ধনে তো খাবোই না।
দেখুন, একটু নাড়া দিবেন, নাড়া ঢেকে দিবেন। এখন আলু বেগুন এবং অন্যান্য মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং হালকা লবণ এবং একটু হালকা পানি সকাল ভালো নাড়া দেবেন, নাড়া দিয়ে এটা ঢেকে দেবেন। এখন প্রায় আনুমানিক প্রায় 2 থেকে 3 মিনিট পরে ঢাকনা তুলে নেবেন, আলু এবং বেগুনটাকে নাড়া দেবেন, আবার ঢেকে দেবেন। প্রায় আনুমানিক 4-5 মিনিট পরে ঢাকনাটা তুলে নেবেন এবং আলু বেগুন মশলা সহকারে একটু ভালো করে নাড়া দেবেন। আর ওখানে দেখেন মাছটাকে রাখা হয়েছে। তরকারি রান্না হয়ে গেলে একেবারে শেষ মুহূর্তে মাছটাকে তরকারির উপরে দিয়ে দেওয়া হবে।
মা কি কাটা লাগবে? ওই যে একটু যাবেন, তুমি ভাত বাড়ি নিয়ে এসো ভাত। হ্যাঁ,
তরকারি।
বেশি লবণ দিয়ে না মা।
দর্শক মণ্ডলী,
না, ওই যে মশলা
একটু পরে কড়াই হতে আলু বেগুন সহ মশলাটা একটু সেদ্ধ হয়ে গেলে পরিমাণ মতো লবণ এবং মশলাগুলো আপনারা মিলিয়ে নেবেন, ঠিকঠাক পরিমাণ ঠিক আছে কিনা, এবং ভালো করে নাড়া দিবেন অবশ্যই, যেন মশলা আলু বেগুনের সাথে মিশে ভালো মিশে যায়।
চা।
অবশ্যই খেয়াল রাখবেন আলু বেগুন সেদ্ধ হয়ে যাবে এবং মশলা পরিমাণ মতো হবে, পরিমাণ যেন বেশি হবে না কম হবে না, পরিমাণ মতো। দর্শক মণ্ডলী, আলু বেগুন এবং তরকারিটাতে ভালো মতো সেদ্ধ হলে এবং বলক উঠে গেলে তখন আপনারা মাছগুলোকে এর মধ্যে ঢেলে দিবেন। এই দেখুন, পাত্র হতে মাছগুলোকে একবার শেষ মুহূর্তে ঢেলে দেওয়া হলো। এটা শুকনো করার সাথে ঝোল করে করলে এটা খেতে ভালো লাগবে। ইলিশ মাছের একটা নিজস্ব তেল আছে, তেলের কারণে এটা ঘ্রাণ ভালো হবে এবং এটা খেতেও সুস্বাদু হবে।
আমাদের 350।
এবার একটু হালকা নাড়া দিয়ে দিবেন। খেয়াল রাখবেন মাছগুলো যেন ভেঙে গুঁড়া হয়ে যেন তরকারিতে মিশে না যায়, মাছগুলো আস্ত আমান থাকবে।
বউ দোয়াইছে হয়েছে না, করে না,
নুনের ইলিশ অবশ্যই লবণ পরিমাণ মতো দিবেন, বেশি দিবেন না, বেশি দিলে তিতো হয়ে যেতে পারে। লবণটা ভালো করে চেক করে দেখবেন এবং মাছটাকে একটু ভালো করে সিদ্ধ করে নেবেন তরকারি সহকারে। শেষ মুহূর্তে মাছটাকে দিয়ে একটু হালকা নাড়া দেবেন এবং খেয়াল রাখবেন যেন ভেঙে না যায় এবং ভালো করে সিদ্ধ করে নেবেন।
ঘষা লাগবো।
দর্শক মণ্ডলী, এই এখন নোনা ইলিশ মাছ ভালো করে সিদ্ধ করে নেওয়ার পর চুলা না নেবেন এবং এর স্বাদ বৃদ্ধি করার জন্য একটু জিরা গুঁড়া বা জিরার ফাঁকি একটু ভালো করে একটু মিশিয়ে নেবেন, এতে স্বাদ এবং গন্ধ দুটাই ভালো হবে। এই দেখুন, এবার একটু
হয়েছে না জোর হয়েছে।
ঠিক আছে।
হ্যাঁ চলবে, ঠিক আছে, কমানো দরকার আছে।
না, ওই যে আমার যে ওই যে ওটাতে ই করে ফেলেন।
একটু ঝোল ঝোল রাখবেন, একটু জিরা করে দিবেন।
হ্যাঁ,
গরম গরম
এই দেখুন আমাদের নোনা ইলিশ মাছ রান্না। আপনারা কাঁচা ইলিশ মাছ রান্না খাইছেন, কিন্তু কোনদিন নোনা ইলিশ মাছ রান্না দেখেন নাই। এই দেখুন কীভাবে নোনা ইলিশ মাছ রান্না করা লাগে। আমরা রান্না শেষ করলাম।
কি দিয়ে ধরবেন?
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওগুলো দেখবেন।
এটা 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 কেমন?
আল্লাহ হাফেজ।
ওইটা চুলা দেখা হয়
এই গেল গেল নিচে।
না, যাবে না।
কড়াই হতে পাত্রে নামানো হলো।
পড়ছে পড়ছে,
আর এই দেখুন এখানে এই লবণগুলোকে আলাদা রাখা হয়েছে।
ভাতগুলো বেড়ে নিয়ে যেতে।
আমাদের রান্না কমপ্লিট। দেখেন দেখেন, এই হলো আমাদের নোনা ইলিশ মাছ রান্না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।